জব। আমি তোমাদের ইসমাইল স্যার। আজকে তোমাদের যে বিষয় নিয়ে কথা বলতে চলেছি, একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট কথা বলছি। যারা এসএসসি জিডিতে পাস করেছো বা উত্তীর্ণ হয়েছো, তাদেরকে অনেক শুভেচ্ছা জানাই এবং আগামী যেন সফলতা যেভাবে অর্জন করেছো এবং তোমাদের পাশে যে ক্যান্ডিডেটগুলো যারা পাস করেনি বা 0.5 বা রাখে, তারাকে একটু গাইড দেবো যে হ্যাঁ, আমি এভাবে পড়েছি এবং এভাবে পড়ে পড়াশোনা করেছি। একটু সফলতা দেখো, তুমি পাস করেছো, তোমার দেখা থেকে আরেকটা ছেলেকে ভালো একটু যুক্তি দাও, যেন শিখবে, সেই বিষয়ে কিন্তু তোমাকে আলোচনা করতে হবে। এবং যারা 0.5, 0.17 বা 0.1-এ ফেল করছে, তারা বলছি ভেঙে পড়ো না, তোমরা কিন্তু ভেঙে পড়ো না। এই নয় যে তুমি পাস করো না, তুমি কী হয়েছে তার সঙ্গে তুলনা করতে হবে। 0.5-এ পাস করেছো, তোমার থেকে কেউ 0.5-এ পাস করেছে, এই নয় যে তুমি ফেল করেছো, তা না, তুমি কি ওই নাম্বারে উত্তীর্ণ হতে পারোনি। তার জন্য বলছি যারা এসএসসি জিডির জন্য প্রিপারেশন নিচ্ছ তাদেরকে বলা হচ্ছে বারবার করে, তোমরা কিন্তু ভেঙে পড়ো না। সামনে আর একটা সুযোগ আসছে, সুযোগ হাতছাড়া করো না। তোমাদের সময় আছে, এখনও সময় আছে, হাতের সময় 2 মাস, 2 মাসে ভাবে না, 2 মাসে অনেক কিছু করা যায়। চ্যানেলটাকে একটু শেয়ার করো, চ্যানেলটাকে শেয়ার করে দাও, চ্যানেলটাকে শেয়ার করে দাও, চ্যানেলটাকে শেয়ার করো, সব শেয়ার করো। বাকিরা সব কই, বাকিরা কে কোথা থেকে দেখছো একটু অবশ্যই কমেন্ট করে জানাও কে কে পাস করেছো। এসএসসি জিডির জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যারা পাস করতে পারেনি তাদেরকে বারবার করে বলছি, সামনে পরীক্ষা আছে, সময় আছে, এখন থেকে ম্যাথ রিজনিং এটা কিন্তু জোর কদমে প্র্যাকটিস। এসএসসি জিডিতে ভাইটাল পয়েন্ট নাম্বার পাওয়া যায় ম্যাথ রিজনিং, ম্যাথ রিজনিং একটা ভাইটাল পয়েন্ট, খুবই একটা ভাইটাল পয়েন্ট। তারপর এখন তো একটা সাবজেক্ট তোমাদের হিন্দি হয়েছে, হিন্দিটা একটা প্লাস পয়েন্ট, হিন্দিতে তোমাদের নাম্বার কিন্তু ভালো পাওয়া যাবে। হিন্দিতে যেটা কাট আপ মান তোমাদের বলেছিলাম, কাট আপ মানটা সেটা মিলেছে, এসএসসি জিডি কাট আপ মানটাও মিলেছে। এসএসসি জিডি তোমাদের বলেছিলাম যে 105 লাইভ আসতে পারিনি, তোমাদের ক্লাসের জন্য ব্যস্ত ছিলাম, সেটা ক্লাস করাচ্ছি। 15 জন প্লাস স্টুডেন্ট এখানে চাকরি পেয়েছে, সবাইকে অনেক শুভেচ্ছা জানাই এবং যারা পেয়েছো তাদেরকে অনেক কংগ্রেচুলেশন।